আসসালামু আলাইকুম। LB24-এর সংবাদ স্টুডিও থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি মিসবাহ জামাল। আজ সোমবার ৬ জানুয়ারি ২০২৫ সাল। প্রথমে আজকের সংবাদ শিরোনাম। ঢাকা দিল্লি সম্পর্ক এখন ইতিবাচক দিকে। ইলিয়াসের লাইভ টক শোতে মেজর ডালিম বীর বিক্রম। শেখ হাসিনা সহ ১১ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা। মঙ্গলবার রাতে লন্ডনের পথে রওনা হবেন বেগম খালেদা জিয়া। এবার সুপার শপে দেখা মিলল সাবেক বিসিবি প্রধান পাপনের। টিউলিপের দখলে লন্ডনে আরও একটি ফ্ল্যাট, তথ্য জানালো ডেইলি টেলিগ্রাফ। বিশ্বজুড়ে আবার আলোচনায় লকডাউন। শুনছিলেন আজকের প্রধান প্রধান শিরোনাম। এবারে আজকের বিস্তারিত সংবাদ। বাংলাদেশে ছাত্র জনতার অভ্যুত্থানের পর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতি দৃশ্যপটে একটা সময় পর্যন্ত ভারত বাংলাদেশের মধ্যে অস্থিরতা বাড়তে থাকে, কিন্তু বর্তমানে এসে এই পরিস্থিতির ধীরে ধীরে বদলাতে শুরু করেছে। পারস্পরিক আস্থা বাড়ানো ও স্থিতিশীলতা স্বীকৃতি দেওয়ার প্রতি দুই প্রতিবেশী দেশ আগ্রহ দেখিয়েছে। দুই দেশের সমৃদ্ধি ও সম্ভাবনা কাজে লাগাতে চ্যালেঞ্জ মোকাবেলায় সহযোগিতার ইচ্ছেও স্পষ্ট হয়ে উঠেছে। ঢাকা দিল্লি সম্পর্ক ইতিবাচক পরিবর্তনের হাওয়া আশাব্যঞ্জক মোড় নিচ্ছে। যদিও অনেকের শঙ্কা বাংলাদেশ ভারত বিরোধী মানসিকতা বেড়ে যাওয়ার কারণে দক্ষিণ এশিয়ার দুই প্রতিবেশী দেশের মধ্যে সম্পর্কের আরও অবনতি ঘটবে, কিন্তু পররাষ্ট্র সচিব পর্যায়ের বৈঠক সহ সাম্প্রতিক কূটনৈতিক আদান প্রদান নতুন সম্পর্ক বোনার আভাস দিচ্ছে। পাশাপাশি বিরোধের জায়গাগুলো মীমাংসার ক্ষেত্রে তারা ইতিবাচক বলে জানা গেছে। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেনের লাইভ টক শোতে কথা বলেছেন দীর্ঘদিন আড়ালে থাকা শেখ মুজিবুর রহমানকে সপরিবারে খুনে জড়িত অভিযোগে অভিযুক্ত বীর মুক্তিযোদ্ধা মেজর শরীফুল হক ডালিম বীর বিক্রম। রবিবার ৫ জানুয়ারি রাত ৯টার দিকে ইলিয়াসের নিজের ইউটিউব চ্যানেলে প্রচারিত টক শোটি মুহূর্তেই ভাইরাল হয়। বাংলাদেশে লাইভ টক শোর ইতিহাসে সকল রেকর্ড ভেঙে একসাথে প্রায় ৭ লাখ দর্শক টক শোটি উপভোগ করেন। টক শোতে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের ইতিহাস ও ৭৫-এর ১৫ই আগস্টের নেপথ্যের ইতিহাস তুলে ধরেন বিদেশে নির্বাসিত আলোচিত এই সাবেক সামরিক কর্মকর্তা।
He is an illegal immigrant and he doesn't have the right to work here.
You'll be receiving a letter from Immigration Enforcement very soon.
£10.
আওয়ামী লীগের ১৫ বছরের শাসন আমলে গুমের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ১১ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছেন ট্রাইব্যুনাল। আজ সোমবার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন ট্রাইব্যুনাল এ আদেশ দেন। এ বিষয়ে ব্রিফিংয়ে ট্রাইব্যুনালের প্রসিকিউটর জানান, বিগত ১৫ বছরে গুম ও ক্রসফায়ারের মাধ্যমে বাংলাদেশে একটি ভয়ের সংস্কৃতি চালু করা হয়েছিল। হাজার হাজার মানুষকে সাদা পোশাকে কিংবা পোশাকধারী বিভিন্ন বাহিনী এসে তুলে নিয়ে যেত। এরপর তারা আর কোনোদিন ফিরে আসত না। অধিকাংশ ফিরে আসেনি, আর কেউ কেউ ফিরে আসলেও তাদের সুনির্দিষ্ট মামলায় আটক দেখানো হতো। আবার কেউ কেউ স্বৈর শাসকের পতনের পর আয়না ঘর থেকে ফিরে এসেছেন বলেও জানা গেছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে চাঁদাবাজির ৪টি মামলায় হাইকোর্টের দেয়া রায় বহাল থাকবে বলে জানিয়েছেন আপিল বিভাগ। ৫ জানুয়ারি রবিবার আপিল বিভাগের জ্যেষ্ঠ বিচারপতি আশরাফুল ইসলামের নেতৃত্বাধীন ও ৪ সদস্যের আপিল বিভাগ রাষ্ট্রপক্ষের আপিলটি খারিজ করে এই রায় দেন। এর আগে ২৩ অক্টোবর তারেক রহমানের বিরুদ্ধে দায়েরকৃত ৪টি মামলা বাতিল করে রায় দেয় হাইকোর্ট। পরে গতকাল হাইকোর্টের সেই রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল করে রাষ্ট্রপক্ষ। আজ রাষ্ট্রপক্ষের আপিল শুনানি নিয়ে এই আদেশ দেন আপিল বিভাগ। আপিল বিভাগের প্রতিক্রিয়ায় বিএনপির আইন বিষয়ক সম্পাদক কারসার কামাল বলেন, তারেক রহমানের নামে মিথ্যা মামলা দায়ের করা হয়েছিল। রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্যে এই মামলাগুলো করা হয়েছিল, যা আপিল বিভাগের রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে। আগামীকাল মঙ্গলবার রাতে উন্নত চিকিৎসার জন্য লন্ডনের উদ্দেশ্যে ঢাকা ছাড়বেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। আজ সোমবার দুপুরে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর AZM Zahid Hossain. Zahid Hossain বলেন, মঙ্গলবার রাত ১০টায় কাতারের আমিরের পাঠানো বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে তিনি লন্ডন যাবেন। বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি এখন ঢাকা হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে পৌঁছেছে। তিনি আরও জানান, বেগম খালেদা জিয়ার সাথে আরাফাত রহমান কোকোর সহধর্মিনী, এছাড়াও ওনার সঙ্গে ৬ জন মেডিকেল বোর্ড সদস্য, ব্যক্তিগত কর্মকর্তা, কাতারের আমিরের এয়ার অ্যাম্বুলেন্সের ৪ জন ডাক্তার ও সহযোগীরা থাকবেন বলে জানা গেছে। বেগম জিয়া বিমানবন্দর থেকে সরাসরি হাসপাতালে পৌঁছবেন ও তাকে রিসিভ করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, তার সহধর্মিনী ডাক্তার জুবাইদা রহমান ও ইউকে বিএনপির দুজন নেতা।
এ তথ্য জানিয়েছেন দলের স্থায়ী কমিটির সদস্য।
এফআরজে ট্রাভেলস, বিশ্বস্ততার প্রতীক। 85 Burdett Road, Mile End, London E3 4JN।
আপনারা এ সংবাদ শুনছেন LB24 থেকে। শেখ হাসিনার পলায়নের সাথে সাথে তাদের অনেক কর্মীও রয়েছেন পলাতক। সাবেক বিসিবি সভাপতি পাপনও তাদের মধ্যে অন্যতম। কোথায় রয়েছেন পাপন, তার হদিসের এতদিন অপেক্ষায় ছিলেন দেশবাসী। গত ৫ আগস্টের পর থেকে আত্মগোপনে থাকা পাপনের হদিস মিলেছে এবার। এ সংক্রান্ত ১২ সেকেন্ডের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। পাপনের ভাইরাল ভিডিওতে দেখা গেছে একটি সুপার শপে কেনাকাটা করছেন নাজমুল হাসান পাপন। এ সময় তার পাশে এক নারীকেও দেখা গেছে। তবে সুপার শপটি কোথায় এবং তার সাথে থাকা নারীটি কে সে বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি। এর আগে লন্ডনের একটি বাঙালি রেস্টুরেন্টের সিঁড়িতে সস্ত্রীক তাকে বসে থাকতে দেখা যায়। বিনিয়োগকারীদের টাকা ফেরত দিয়ে ফের ব্যবসায় ফিরতে চায় ডেস্টিনি। এক দশকেরও বেশি সময় বন্ধ থাকার পর বিতর্কিত MLM company destiny নতুন করে ব্যবসায় ফিরে আসার ঘোষণা দিয়েছে। একই সঙ্গে বিনিয়োগকারীদের অর্থ ফেরত দেওয়ার প্রতিশ্রুতিও দিয়েছে প্রতিষ্ঠানটি। তবে অর্থ ফেরত দেওয়ার প্রক্রিয়ায় সম্পদ বিক্রি নয়, বরং ব্যবসার মাধ্যমে তা সম্পন্ন করার পরিকল্পনা করা হয়েছে। রবিবার রাজধানীর কাকরাইলে IDEB মিলনায়তনে অনুষ্ঠিত কোম্পানিটির ২৫ বছরে পদার্পণ অনুষ্ঠানে এমন ঘোষণা দেয়া হয়। সভায় বক্তারা আরও বলেন, যত টাকা আত্মসাৎ হয়েছে বলে বলা হয় তার চেয়ে অনেক বেশি সম্পদ রয়েছে ডেস্টিনির। তাই এত বছরেও গ্রাহকের হাল ছাড়েননি। ব্যবসা করবেন বলে তারা নতুন করে আশায় বুক বেঁধেছেন। উল্লেখ্য, ডেস্টিনির এই আলোচনার পরেই দেশজুড়ে আবারও আলোচনা ইস্যু ডেস্টিনি। গ্রাহকরা বলছেন, ডেস্টিনির এমন আলোচনায় তারা এখনও পুরোপুরি নিশ্চিত হতে পারছেন না ডেস্টিনি আসলেই তার কথা কতটুকু রাখবে। বাংলাদেশের চলচ্চিত্রের খ্যাতিমান অভিনেতা প্রবীর মিত্র ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ও ইন্না ইলাইহি রাজিউন। গতকাল রবিবার রাত 10:30টার দিকে তিনি একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন বলে নিশ্চিত করেছেন তার ছেলের বউ শিফাত ইসলাম। প্রবীর মিত্র ১৯৪৩ সালে ১৮ আগস্ট কুমিল্লার চান্দিনায় জন্মগ্রহণ করেন। তিনি বিয়ে করার সময় ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার পুত্রবধূ সোনিয়া ইসলাম জানিয়েছেন, তাকে রাতে গোসল শেষে মরদেহ ধানমন্ডির বাসায় রাখা হয় ও প্রথম জানাজা এফডিসিতে ও দ্বিতীয় জানাজা চ্যানেল I প্রাঙ্গণে শেষে আজিমপুর কবরস্থানে তাকে দাফন করা হয়। প্রখ্যাত এই অভিনেতা অনেক ব্যবসা সফল ছবি সহ প্রায় 400-এর অধিক ছবিতে অভিনয় করে গেছেন।
হুনরাম ট্যাপ ট্যাপ সেন্ডে বোনাস দিয়া উলি আরম্ভ করছে। কোনো গোপন চার্জ নাই, এক্সট্রা ফিস নাই, দালালি নাই। টেকা ওই মুহূর্তে মোবাইলো বা ব্যাংকে ট্যাপ ট্যাপ সেন্ডে।
Tap Tap Send. Send more, spend less.
Corona বিভীষিকা মহামারীর আতঙ্ক না কাটতে কাটতেই আবারও 5 বছর পর নতুন ব্যাধি আতঙ্কে পূর্ব এশিয়ার দেশ চীন। এখনও নিশ্চিত হওয়া না গেলেও প্রাথমিক ধারণা রাইনো ভাইরাস ও হিউম্যান মেটানিউমো ভাইরাসের সংক্রমণে দেশটিতে রহস্যময় এই রোগের প্রাদুর্ভাব। এই ভাইরাস যদি বিশ্বজুড়ে ছড়িয়ে পড়ে তাহলে আবারও লকডাউন যেতে পারে বাংলাদেশ সহ সারা বিশ্ব। ভারত সহ এশিয়ার কয়েকটি দেশে এই ভাইরাস শনাক্ত হওয়ায় বিভিন্ন গণমাধ্যমে লকডাউন শব্দটা আলোচনায় এসেছে। ভাইরাসটির মূল লক্ষণ শ্বাসতন্ত্রের জটিলতা। স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানান, HMPV ভাইরাসের লক্ষণগুলো করোনার মতো হতে পারে। তারা এই পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছেন বলেও জানা গেছে। দীর্ঘদিন ধরে দেশের রাজনীতিতে অনেকটা কোণঠাসা হয়ে পড়েছেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। বিরোধীরা তো বটেই, দলের মধ্যে থেকে উঠেছে পদত্যাগের দাবি। এমন অবস্থায় শোনা যাচ্ছে পদত্যাগ করতে চলেছেন কানাডার এই প্রধানমন্ত্রী। সেই ঘোষণাও আবার দিতে পারেন সোমবারের 6 জানুয়ারির মধ্যে। বেশ কিছু সূত্রের বরাত দিয়ে কানাডার সংবাদ মাধ্যম গ্লোব অ্যান্ড মেইলের রিপোর্টে এই তথ্য সামনে আনা হয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছেন বার্তা সংস্থা রয়টার্স। LB24 থেকে আজকের সংবাদ এখানেই শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।